এখন বাজে দুপুর তিনটে, আমি যাচ্ছি নিচে, আবার একটা পার্সেল এসেছে বাবির জন্য, সারপ্রাইজ গিফট, বার্থডে গিফট। আর একটা উপহার আছে, সেটা আমাকে ডাইরেক্ট দিয়েছে, দেখা হয়েছিল রাস্তায়, কে কি দিয়েছে সেটাও দেখাবো, সেটাও বাবিকে এখনও দিইনি, কারণ এই পার্সেলটা এসে গেছে শুনলাম তো, সেজন্য ভাবলাম যে দুটো একসঙ্গেই বাবিকে দেবো, দুটোই দেখাবো। দাঁড়াও আগে নিয়ে আসি। এই হচ্ছে পার্সেল, আবারও এসেছে নায়িকা থেকে। বেবিলাও, বেবিলাও, তোমার জন্য আবার গিফট।
হ্যাঁ
I তুলতে তুলতে উঠছে। আবার একটা গিফট, এটাও প্রতিথিরই গিফট, দুটো পার্টে এসেছে।
আচ্ছা,
আগের দিন একটা চলে এসেছিল, আজকে আর একটা এসেছে। আরও একটা গিফট আছে, সেটা দিয়েছে নিশিতা দিদি। আমার সঙ্গে রাস্তায় দেখা হয়েছে, আমাকে দিয়ে দিয়েছে, চুলটা ঠিক কর না ভাবি, তোকে একদম পুরো খেপি খেপি লাগছে।
হুম
দাঁড়াও, বাবিকে চুল ঠিক করতে দেওয়ার সময় দেওয়া হোক।
হুম হুম
রেডি? প্রথমেই নিশিতারটা। নিশিতাকে বললাম
একটা হাত বের করেছি।
নাও দেখো,
ও মা, কি সুন্দর জুয়েলারিটা, আমি যেরকম পছন্দ করি।
বাহ দারুণ,
কি সুন্দর রিসলেটটা,
সঙ্গে একটা রিসলেট, খুবই ভালো হয়েছে নিশিতা, ভীষণ ভালো হয়েছে।
খুব সুন্দর। দেখি। Thank you Nishita দিদি। আমাকে হ্যান্ড টু হ্যান্ড দিতে পারতো, পরে আসতে পারতো।
বলেছি, ও আমার হাতেই দিয়ে দিল। নিশিতা অভিযোগ অভিযোগ, তুমি নিচে থেকে চলে গেছো, ওপরে আসোনি।
না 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 না, এত সুন্দর গিফটের পর আর অভিযোগ করলাম না, ঠিক আছে।
অভিযোগ নেই। অনেক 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 ভালোবাসা নিশিতা, অনেক বড় হও। এগুলো সব কিন্তু নিশিতার নিজের হাতে বানানো। আর একবার দেখাও ভাবি, এ সেটটাও নিজে বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হুম,
ও খুব সুন্দর হাতের কাজ করে। তৃপ্তি যেটা পরেছিল রিঙ্কিদের ওই রিসেপশনের দিন, ওই কানের দুলটাও নিশিতারই বানানো।
বউ ভাত নিশিতা দিদিরই বানা।
আচ্ছা পরেরটা প্রতিথিরটা নাও। ও অলমোস্ট তোমারই এজের,
আচ্ছা খুলি।
মানে ঠিক দিদি নয়, তোমার বন্ধুই হলো।
হ্যাঁ,
বাবি ধৈর্য ধরে কাঁচি দিয়ে কাটছে, আমার দেখেও ভালো লাগছে। এসব ক্ষেত্রে খুব অধৈর্য হয়ে যায়।
যে কেউই হয়ে যাবে।
এই যে এবার আসল রূপটা বেরোচ্ছে একটু একটু করে।
অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম আমি, মানে ওই ধৈর্য রেখেছিলাম।
বাবা, love delivered।
Happiness looks good on you. কি সুন্দর সুন্দর কোটস লেখা আছে।
ও হো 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 হো,
আচ্ছা, এটার মধ্যে এই বস্তুটি রয়েছে, দেখা যাক।
টান টানা টানা।
ও, লিপ গ্লস।
ও প্রত্যেকটা প্রত্যেকটার থেকে আলাদা, যতগুলো গিফট পাচ্ছে।
এটা আমি খুলতে পারছি না কেন? পেরেছি,
একটু ধৈর্য রাখ বাবা, একটু ধৈর্য রাখ, আস্তে আস্তে খোল, খুলতে পারবি।
যথেষ্ট রেখেছিলাম।
নেল পালিশটা পড়ে আছে প্রতিথির দেওয়াটাই, যেটা তুমি দিয়েছো, দেখো।
ওয়াও, শেডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে।
দারুণ দারুণ।
I have a phone.
এখন ভাবি এটা লাগাবেও।
হ্যাঁ, আমি এটা লাগাবো।
হ্যাঁ আমি জানি।
যদিও আমার ওয়াও,
বাহ, সত্যি সুন্দর। এটা কিন্তু লিপ গ্লস কিন্তু একটা আলাদাই লুক দেয় জানিস তো।
<laughs> খুবই ভালো হয়েছে, দারুণ দারুণ।
দারুণ দারুণ,
Thank you so much,
দুটো গিফট ভীষণ সুন্দর হয়েছে। প্রতিথির পাঠানোটাও খুব সুন্দর হয়েছে, নিশিতারটাও খুব ভালো হয়েছে। দুজনকেই thank you so much, খুব ভালো হয়েছে।
so much.
ওই যে বললাম বাবির জন্মদিন জমজমাট।
হ্যাঁ, thank you so much দুজনকেই।